আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মিস ইন্ডিয়াতে চলে আসছি। আজকে ডিজাইন দেখাবো তিনটা ডিজাইন বলতে আজকে গারারা দেখাবো, ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, গাউন দেখাবো, বাট কালার কম্বিনেশন থাকবে একটাই। কি কালার কম্বিনেশন? ম্যাজেন্ডা আর হচ্ছে অরেঞ্জ। এই কালার কম্বিনেশনটা এত সুন্দর, এই কালার কম্বিনেশন এবং এই ক্যাটাগরির মধ্যে আপনারা লেহেঙ্গায় পাবেন তিনটা অপশন, আর গাউনে একটা ডিজাইন, গারারার একটা ডিজাইন, ঠিক আছে? গারারাটা হবে রাউন্ড শেপের মধ্যে, টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস। সামনে একটা বিয়ের সিজন আসছে, তারপরে পূজাও আসছে, ঠিক আছে? স্পেশালি বিয়ের সিজনে হলুদে মেহেন্দিতে ব্রাইডকে পরানোর জন্য আজকের কালেকশনগুলো, অথবা যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তাদের জন্য best. Front side back side একই রকম কাজ থাকবে।
সেম সেম কাজ করা।
ভিউয়ার্স, মিস ইন্ডিয়ার কালেকশন যে ডিজাইনার কালেকশন, এটা তো আপনারা সকলেই জানেন যারা তাদের রেগুলার এখান থেকে পারচেস করেন। আর এখানকার কালেকশন কাজের ফিনিশিং টোটালি আলাদা। এটা হচ্ছে একটু শর্ট প্যাটার্নে থাকবে, তাই না? আচ্ছা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে কিন্তু গারারা। এই যে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের গারারা থাকছে, এত সুন্দর, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। ডিজাইনার পিস বলতে আপনারা যেটা বুঝেন, দেখা যায় এই যে দেখেন খুব সিম্পল কাজ কিন্তু এলিগেন্ট কাজ, ফিনিশিং অনেক ভালো এবং সুপার কমফোর্টেবল। ডিজাইনার পিসের কিন্তু ইয়াটা হচ্ছে এটাই, যেগুলোর কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। তো এইটা হচ্ছে মূলত এটার ক্যাটালগটা, বা ড্রেস ক্যাটালগের চেয়ে সামনে থেকে বেশি সুন্দর। আর এটার বডি সাইজ কত পর্যন্ত হতে পারে ভাইয়া?
38, 40।
38, 40?
হ্যাঁ বলি।
42 পর্যন্ত আছে।
আচ্ছা, 40 পর্যন্ত আছে। এর উপরে দরকার হলে একটু হয়তো 1-2 ইঞ্চি, 1 ইঞ্চি হয়তো বাড়ানো যেতে পারে, ভিতরে যদি কাপড় থাকে সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারবেন।
42 দেওয়া যাবে।
তো এইটার প্রাইস কত পড়বে ভাইয়া গারাটা?
এটা 4800 পড়বে একদম।
4800। আবারও বলছি, ডিজাইনার পিস মানেই হচ্ছে খুবই এলিগেন্ট লুক থাকবে, ডিজাইনার কালেকশন হবে এবং কমফোর্টেবল হবে। এই ড্রেসগুলো আপনারা খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। হেভি হেভি স্টোন বা মিররের মানে হিজিবিজি কাজ না, বাট যতটুকু করা আছে ততটুকু দেখলে মনে শান্তি লাগার মতো, ঠিক আছে? এটার প্রাইস পড়বে 4800।
ফাইনাল।
আচ্ছা, একদম ফিক্সড এন্ড ফাইনাল কিন্তু, ঠিক আছে?
ফিক্সড এন্ড ফাইনাল
এরপরে আমরা গাউনে চলে যাব। এই সেম গাউনটার মধ্যে আপনারা কিন্তু আবার লেহেঙ্গাও পাচ্ছেন, বাট কালার কম্বিনেশনটা দেখছেন খুব সুন্দর সুইট একটা অরেঞ্জ কালার। আচ্ছা, এটা কিন্তু গাউনটা আপনার লেন্থটার ব্যাপারে যদি বলি, এটা হচ্ছে কিছুটা আনারকলি টাইপের, মানে পরার পরে এই এতটা অংশ মানে চুড়িদার দেখা যাবে, একদম ফ্লোর টাচ গাউন না, হ্যাঁ, আনারকলি টাইপের। এটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে। দেখেন কাজটা কি সুন্দর, ম্যাজেন্ডার অরেঞ্জ কালার কম্বিনেশন ভিউয়ার্স।
হ্যাঁ
আর এটা হচ্ছে, এটার ভিতরে কি এক্সট্রা স্লিভস থাকে ভাইয়া?
হ্যাঁ, স্লিভ আছে।
আচ্ছা, স্লিভস আছে। এটা মূলত অফ শোল্ডার করে সেট করা, যেহেতু হলো বাইরের কালেকশন। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, হাতা দেওয়া আছে।
এই হাতাটা সিম্পল
ব্যাক সাইডটা দেখাবে একটু, ব্যাক সাইডটা পুরোটাই কাজ করা। আর এটার লেন্থটা আমি আবারও বলছি, যদি আপনাদের একদম ডিটেলসে বলে দিই, এটার লেন্থটা হয়তো 48, 49 এরকম লেন্থের গাউন, মানে হালকা চুড়িদার দেখা যাবে এরকম লেন্থের গাউন কিন্তু এটা। সো এটার সাথে একটা সিম্পল ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে নাম্বার কত আছে
এটা ইএল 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 ইএল।
ওয়াও, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, আর কাজের ফিনিশিং এত সুন্দর।
7,000 পড়বে।
এটা 7000 পড়বে।
7,000, এটার প্রাইস পড়বে হচ্ছে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সেম গাউনটারই লেহেঙ্গা।
এই যে।
সেম গাউনটারই হচ্ছে যারা লেহেঙ্গা নিতে চান, এই যে দেখেন, এটা হচ্ছে অফ শোল্ডার, এটা হচ্ছে টপসটা, আর নিচের পার্টটা একটু দেখেন ভাইয়া। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। আর এই কালার কম্বিনেশনের মধ্যে আজকে সব ডিজাইন দেখাবো। ব্যাক সাইড দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ। আরেকটা জিনিস একটু বলি, এটা আরো বেশি সুন্দর লাগবে যখন এই যে দেখেন ক্যান ক্যানটা আপনারা ওপেন করে পরবেন।
সেম টু সেম।
Can can কিন্তু সম্পূর্ণ ভাঁজ করা, ঠিক আছে? এটা ওপেন করে যখন পরবেন তখন এই ড্রেসটার আলটিমেট লুক চলে আসবে। এখন এটা কিছু বোঝা যাচ্ছে না, না পরলে এটা সৌন্দর্য বুঝতেই পারবেন না। এই ড্রেসগুলো পরার পরে যে লুক আসবে সেইটা আসলে যতক্ষণ না পরে পরবেন ততক্ষণ বুঝতে পারবেন না। ড্রেস কিন্তু এমনিতে দেখতে খুবই সুন্দর, আর স্পেশালি কালার কম্বিনেশনটা আরো সুন্দর।
এটা হ্যাঁ, ওনা সিম্পল হবে।
ভাই এটার প্রাইস কত? ওনাটা সিম্পল 7,000 টাকা।
7,000 পড়বে।
এটার প্রাইসও থাকবে সেম 7,000 টাকা।
7000।
আমি আবারও বলছি, এগুলো কিন্তু ডিজাইনার পিস, আপনারা হচ্ছে এই টাইপের ড্রেস ব্র্যান্ডের শোরুম ছাড়া অন্য কোথাও পাবেন না। মিস ইন্ডিয়া বলে কিন্তু এগুলো আপনারা রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে?
এটা কোটি সিস্টেম।
এই যে এটা আবার কোটি সিস্টেম, ক্রপ টপটা আলাদা, কোটিটাও আলাদা, এটার সাথে কিন্তু আবার অন্য হবে না।
হুম হুম
ড্রেসটা জাস্ট দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নিবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার অরেঞ্জ, একটু deep magenta deep orange colour combination, এত সুন্দর, ওয়াও, এক কথায় অসাধারণ ভিউয়ার্স। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
নাম্বার কত?
আর এল
আর
এই যে
তাহলে
7,500 পড়বে,
এটা
7000,
800 পড়বে, 7,800।
7,800, 7,800।
7800। হ্যাঁ,
আর এই যে লেহেঙ্গার নিচের কাজটা ব্যাক সাইডে কিন্তু সেম কাজ, ঠিক আছে?
সেম টু সেম। এই যে
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকছে, এই যে দেখে নেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে।
একই কাজ।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 7,800 টাকা।
800। এই যে এটা কিন্তু আলাদা, fixed And final.
আচ্ছা, fixed and final price.
এই যে এক সেকেন্ড, আলাদা।
Okay, এটা হচ্ছে টপসটা, মানে টপসের কোটি আলাদা, ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে এটা ব্যাক সাইডে কাজ, আর এই যে কোটি।
আচ্ছা, এটা হচ্ছে কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে কিন্তু কোটিটা আপনারা আবার অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
সিম্পল করতে পারবেন। হ্যাঁ, 7800।
প্রাইস থাকবে হচ্ছে 7,800।
হুম,
আর লাস্টে যেটা দেখাচ্ছি সেম কালার কম্বিনেশন, এইটা একদম ব্রাইডাল কালেকশন, দেখেই বোঝা যাচ্ছে একদম ব্রাইডাল ব্রাইডাল ভাইব। আর যারা একটু এক্সক্লুসিভ পার্টিও চাচ্ছেন তারাও নিতে পারবেন। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর দেখতে, এটা জাস্ট দেখেন। এটা হচ্ছে এটা ড্রেসের নিচের পোর্শনটা এবং কলিগুলো দেখেন, ম্যাজেন্ডার অরেঞ্জ কম্বিনেশনটা এত জোস লাগছে, এটা ঘের কিন্তু আগের দুইটার চেয়ে বেশি হবে।
বেশি গেলে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা টপসটা দেখেন, টপসটার হাতা সেট করা আছে, ফুল হাতা, নিচে পুরোটা ক্রিস্টাল আর পার্লের কাজ, এত সুন্দর একটা ড্রেস।
জি জি, লাগানো
আর এটা লেহেঙ্গার ব্যাক সাইডটা আমরা একটু দেখাবো, টপসের ব্যাক সাইডে কাজ, লেহেঙ্গার ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া।
সেম টু সেম। হ্যাঁ, কাজ করা।
এই যে ওড়নাটা সিম্পলের মধ্যে অল ওভার কাজ হবে নেটের।
ওটা দেখা দেবে নাকি ব্যাক সাইড? এটা দেখা, এটা সামনে ব্যাক সাইড সব দেওয়া আছে।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার can can আছে, যেটা হচ্ছে আপনারা ক্যান ক্যান গুলো কিন্তু খোলা না, খুললে কিন্তু এটা আরো ফ্লাপি হবে, ঠিক আছে, আরো ফুলবে।
আরো ফুলবে। হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত?
এটা 7,800 পড়বে ফাইনাল।
এটা 7800।
7,800। এত সুন্দর একটা কালেকশন 7,800।
আর এই যে দুপাট্টা।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, আজকের ড্রেস যে কয়টা দেখাইছি, আমার তো কালার কম্বিনেশন দেখে মানে প্রত্যেকটা ড্রেস খুব ভালো লাগছে। সো যারা নিতে যাচ্ছেন মিস করবেন না, কারণ মিস ইন্ডিয়ার কালেকশন কিন্তু স্টক লিমিটেড হয়, ঠিক আছে? কারণ শেষ হয়ে গেলে কিন্তু এই সেমটা রিপিট আসার চান্স খুবই কম, নেই বললেই চলে। সো খুব দ্রুত চলে আসবেন হচ্ছে Miss India, Dhaka New Market গাউসিয়ার দ্বিতীয় তলায় 3/1 9 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।